আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই সূর্যি মামা কিন্তু বেজায় গরম হয়ে রয়েছে। সকাল থেকেই ভীষণ গরম গরম ওয়েদার, আর সকালবেলার শান্ত স্নিগ্ধ সকাল ছিল না, একদম তেজযুক্ত সকাল ছিল। কারণ প্রচণ্ড রোদ উঠে গেছিলো জানো তো ঘুম থেকে উঠতে না উঠতেই। আর চারিদিকে কলা বাগান। আমরা তো অ্যাকচুয়ালি গ্রামে থাকি, আর গ্রামে গাছপালা বাগান এইগুলোই তো থাকবে, তাই না? আর এদিকে দেখো একজন, আর আজকে একজনই রয়েছে, মনুসোনার একটা ছানা, কি সুন্দর করে ওখানে শুয়ে রয়েছে। চলো কাজ তো করতে হবে, কাজ না করলে তো হবে না। চলো লেগে পড়ি সংসারের কাজে। ঘুম থেকে উঠতে না উঠতেই এই যে মনে পড়ে যে আজকে কি রান্না করব, আজকে কি করব বা আজকে কিভাবে ব্লগটা শুরু করব। একঘেয়েমি জিনিস কারুরই ভালো লাগে না, কিন্তু কি করব বলো, প্রতিদিনের নিয়মিত যা কাজকর্ম, আমাকে সেই সমস্ত কাজকর্মগুলো একটা নিয়ম মাফিক করেই করতে হয়। তাই তোমাদের হয়তো অনেকের কাছে বোরিং লাগতে পারে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। হয়তো তোমরা যেমন টাইপের ব্লগ দেখতে চাইছো, ঘোরাফেরা, ভালো খাওয়া দাওয়া, হয়তো তেমন একটা ব্লগ আমার চ্যানেলে তোমরা দেখতে পাও না, খুব কম। কি করব বলো, ওইটা তো কিছুদিনের ভালো লাগার জিনিস। আর এই যে আমি তোমাদের সাথে প্রতিদিনের ব্লগ শেয়ার করি, এইগুলো তো আমার প্রতিদিনের নিত্য কাজ, এইগুলো থেকে দূরে সরে কি করে। তো সংসারের কাজে লেগে পড়েছি, বিছানা তো গুছিয়েই নিয়েছি, বিছানা গুছিয়ে একটুখানি রাস্তায় হাঁটছিলাম। তারপর ঘরে এসে ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে এবার ঘরটাকে মুছে নিচ্ছি। আর সিঁড়ি ঘরের দিকেও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে জানো তো, ওই দিকের সমস্ত কাজ হয়ে গেছে। এখন শুধু ঘর মুছে যাব হচ্ছে রান্নাঘরের কাজে। আর এদিকে দেখতেই পাচ্ছ কত শাড়ি রয়েছে, এর মধ্যে কিছুগুলো রয়েছে অর্ডারের, কয়েকটা অর্ডার হয়েছে আর কয়েকটা রয়েছে। তো আজকেও দেখা যাক যদি ওইগুলো অর্ডার হয়ে যায়, একবারে আজকে রাত্রিবেলায় অর্ডারের শাড়িগুলো নিয়ে যাব। যাই হোক, প্রতিদিনের কাজকর্মের সাথে এই একটা ব্যবসা নিত্য যোগ হয়েছে। দেখো সকালবেলা ব্লগ শুরু করে তোমাদের সাথে বক বক করে যাচ্ছি, তোমাদেরকে গুড মর্নিং জানাইনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে সকালবেলা রোদ দিয়েছে ঠিক আছে, কিন্তু হাওয়াটাও কিন্তু বেশ দিচ্ছে। দেখো পর্দাটা কত সুন্দর নড়ছে, আর এই জানলাটা দিয়ে না ভীষণ সুন্দর হাওয়া আসে জানো তো। হাওয়া তো আসবেই, পাশেই রয়েছে মাঠ আর গ্যামা ক্ষেত রয়েছে জানো তো, গ্যামা চাষ করেছে, তো সেখান থেকে বেশ ভালোই হাওয়া আসে। এদিকে ঘর বারান্দা মুছে রান্নাঘরে দুটো বাসন ছিল, সেই বাসন কটাও এখন মেজে নেওয়ার পালা।
বাসি কাজকর্মের সাথে সাথেই জামা কাপড় ছিল কিছু, সেইগুলো কাচা ধোয়া করলাম। আর কোথা থেকে যেন উড়ে চলে আসলো মেঘ। একদিকে দেখো আকাশটা কত পরিষ্কার, কত ভালো লাগছে, যেমন সুন্দর আকাশ তেমন সুন্দর মিষ্টি রোদ দিয়েছে, কিন্তু একদিকে পুরো মেঘ করে এসেছে মনে হয়।
স্নান করে ফেলেছি, এবার পুজো দেবো। আর আজকে গাছে কটাই ফুল পেয়েছি। ছাদে গেছিলাম, কিন্তু ছাদে দেখলাম পুরো গাছ ফাঁকা, একটুও ফুল নেই। কেন জানি না, দু একটা তো হবে, কিন্তু একটুও ফুল ছিল না ছাদে। আর দরজাটা খুলে আমি বেরিয়েছি, ওই যে ও চলে গেছে। এখন আর তিনটের মধ্যে একটা রয়েছে, দুটো নেই, এ রয়েছে। এই এই হয় আর কি, এক একজন এক এক সময় থাকে, এক একজন এক এক সময় চলে যায়। তো চলো এ কটা ফুল তুলে নিয়েছি, পুজো দিয়ে দিই। আর কারেন্ট নেই, মোটর চালিয়েছিলাম, দেখি বন্ধ হয়ে গেল, কারেন্ট নেই। অনেকক্ষণ হলো, দশ মিনিট মতন হলো। তো ওদিকে যদি আমার বর চলে আসে, তো ওই জন্যে পুজোটা দিয়ে ভাতটা বসিয়ে দেবো। চলো সঙ্গে থাকো। সকালের জন্য সিদ্ধ ভাত করে নিলাম, তোমাদের বললামই কারেন্ট চলে যাবে, ওদিকে আমার বর চলে আসবে। তো যথারীতি পুজো দিয়ে উঠতে উঠতে ও চলে আসলো। তো ও জল আনতে গেছিলো, এই যে জলের ব্যাগ, তারপর হচ্ছে স্নান টান সেরে নিল। তো এদিকে রয়েছে হচ্ছে ভাত, দেখতেই পাচ্ছ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর আজকে টমেটো আবার দিয়েছি, তার কারণ হচ্ছে গতকালকে ভীষণ টেস্ট লেগেছিলো খেতে, ওই জন্যেই ও বললো আমাকে শুধু আলু সেদ্ধ দাও। তারপর টমেটো মাখার পরে অল্প একটু দিয়েছি। ও টমেটোর আলু মাখাটা একসাথে অতটা পছন্দ করে না, আর কালকেও সেটা করেছিলাম, আর আমার একসাথে করলে বেশি ভালো লাগে, ওই জন্য ও অল্প নিল, আর আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাচ্ছে, বুঝলে। চলো তাহলে খেয়ে নিই, ওর তো এদিকে খাওয়া হয়ে গেল দেখো।
এখন আবার দুধ দিতে হবে।
হুম, চল আমি খেয়ে নিই। আমার অত তাড়াহুড়ো করেও খাওয়াটা হয় না, তবে একদম আবার যে ঢিলা ঢালা করে খাবো সেটাও হয় না, ওই ফোন দেখতে দেখতে খাই তো একটু সময় লেগে যায়। বর তো খেয়ে চলে গেল কাজে, আর থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, দুপুরে রান্না করব। ভীষণ বিরক্ত লাগে জানো তো, মানে এই দেখো সকাল থেকে বাসি কাজকর্ম সেরে পুজো দিয়ে তারপর রান্নাঘরে ঢোকা, রান্না বান্না সেরে এই দুপুরবেলার টাইমটা আমার অনেকটা সময় থাকে, আমি এডিট নিয়ে বসতে পারি, বা আমাদের এই লাইভে আসতে হবে, কি কি দেখাবো না দেখাবো সেই সমস্তগুলো গোছগাছ করা, তাছাড়াও আনুষঙ্গিক আরও অনেক কাজ থাকে জানো তো। তো এই টাইমটুকু আমার অনেকটা অবসর সময় থাকে, যেই টাইমে আমি অনেক কিছু কাজ সারতে পারি। এবার সকালবেলা তো সেদ্ধ ভাত হয়েছে দেখতেই পেলে, তো এবার দুপুরের জন্য তো রান্না করতে হবে, তো এটা ভেবেই বিরক্ত লাগছে যে সকালবেলায় একবারে হয়ে যায়, আবার দুপুরবেলা এখন করব, কিন্তু কিছু করার ছিল না, যেহেতু যেহেতু ও চলে আসলো, কারেন্ট আবার মানে ও বাড়ি ঢুকলো, তারপরে কারেন্ট চলে আসলো, তো ওই জন্য ও বললো তাহলে তাড়াতাড়ি করো, আলু সেদ্ধ ভাত দিয়ে খেয়ে বাড়ি যায়, মানে কাজে যায়, দুপুরবেলা আবার আসবো, তুমি ডাল টাল কিছু করে রেখো দুপুরবেলায়। তো দেখি এখনই করে নেবো, কারণ দুপুরবেলা আমার সময় হবে না। আজকেও লাইভে আসা রয়েছে, পরপর প্রায় রোজই লাইভে আসবো, কারণ আর মাত্র হাতে গোনা কটা দিন, তো ওদিকেও কাজ করতে হবে, এদিকের কাজও করতে হবে। আর এতক্ষণ দিদির সাথে কথা বলছিলাম, বাসন মেজে নিয়ে এই ফ্যানের তলায় বসে দিদির সাথে কথা বলছি, আর ওদিকে দরজা খোলা ছিল, দরজাটা ওই জন্য দিয়ে আসলাম, মানে আমার বর কাজে গেল যখন দরজাটাকে ভিজিয়ে দিয়ে গেছিলো, দেওয়া হয়েছিল না, লক করা হয়েছিল না। যাই হোক, যেটা বলছি সেটা হচ্ছে এতক্ষণ সিলেকশন চলছিল, কোন শাড়িটা দিদি নেবে বা দিদিকে দেবো, আমি কোনটা নেব, মাকে কোনটা দেবো, এই সমস্ত চলছিল। তো নিজে ব্যবসা করছি, নিজে শাড়িগুলো তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, তো নিজের ব্যবসা থেকেই নিজের জন্য বা সবার জন্য শাড়ি জামা কাপড় নেব, বাইরে কেন দোকান বাজারে যাব, তাই না বলো? আর যে কোয়ালিটির জিনিসগুলো তোমাদের দিচ্ছি তো সেইগুলো তো আমরাও নেবো, তাই না? তো ওই জন্যই দেখাশোনা করছিলাম কোনটা নেবো না নেবো, দেখা যাক। এখন মানে দেখে রেখেছি, ভেবে রেখেছি এটা নেবো, কিন্তু এখনো পুরো ফাইনাল করিনি। ফাইনাল করি তারপর তোমাদের জানাবো যে কোন শাড়িটা আমি নিলাম বা মাকে দিচ্ছি বা দিদিকে দিচ্ছি। ভালোই হয়েছে, নিজের ব্যবসা থেকেই এবার পুজোর শপিংটা আজকে সেরে ফেলবো। রাত্রিবেলার মধ্যে আশা করছি ফাইনাল করে ফেলবো, দেখা যাক কি হয়, তোমরা জানতেই পারবে। চলো এবার একটু রান্নাঘরে যাই, রান্নাটা বসাই, ডাল করবো, ডাটা দিয়ে ডাল করবো আর আলু পেঁয়াজ ভাজবো। এই হচ্ছে দুপুরের রান্না। তারপর বসবো হচ্ছে আমার কিছু কাজ নিয়ে। এই যে এখানে শাড়িগুলো রয়েছে, এইগুলোকে সরিয়ে রাখতে হবে। এইগুলো হচ্ছে কিছু অর্ডার হয়েছে, সেই অর্ডারিগুলোকে আলাদা রাখতে হবে আর বাদ বাকিগুলোকে সরিয়ে রাখতে হবে। আর দুপুরে যেইগুলো নিয়ে লাইভে আসবো সেইগুলোকে আবার গোছাতে হবে। আবার ভিডিও এডিট রয়েছে, ভাবো তাহলে দুদিন ফেসবুকে ভিডিও দিতে পারিনি, কি সমস্যা বলো তো? মানে সময় করে উঠতে পারছি না গো, এই ঘর সংসার সমস্ত কিছু সামলে আবার এদিকে বিজনেস প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। কিন্তু তবুও তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করতেই হবে, তাই না? ব্লগের ঘাটতি আমি কখনো দেবো না। যেমন আমি আগেও ব্লগ বানিয়েছি, হ্যাঁ হয়তো ব্লগে এই ব্যবসার কথাটা শুনতে পাও, তাছাড়া কিন্তু আগেও যেমন ঘর সংসার করেছি, রান্না বান্না সমস্ত কিছু করেছি, এখনও তাই চলছে। চল এবার রান্নাঘরে যাই, ফ্যান অফ করি। দেখো ফ্যান অফ করতে গিয়ে লাইট জ্বালিয়ে দিচ্ছি। ভাত তো হয়েই রয়েছে, আবার রাত্রিবেলা করতে হবে জানো, রাত্রিবেলা আবার হচ্ছে রুটি করতে হবে, রুটি তরকারি। তো ভাত হয়ে রয়েছে, একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিই আর আলুটা কেটে আলুটা ভাজা বসিয়ে দিই। এদিকে দেখো বাটিতে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ বসিয়ে আমি আলুগুলো কেটে নিচ্ছিলাম। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, লঙ্কাটা গলিয়ে দিই। আর এদিকে দেখিয়ে দিই ফল কেটে নিয়েছি, ঠিক আছে। ওই সবজি কাটার সাথে না দুদিন ফল খাওয়া হয়নি, আর আমার বর তো বকাবকি করছে, মানে ঝুড়িতে যখনই দেখে হচ্ছে ফল রয়েছে তখনই বকবক করতে থাকে। তো এখানে কেটে নিয়েছি ডাঁটা, এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, আলু, লঙ্কা। এটা আলু ভাজা হবে আর ডাঁটা দিয়ে হবে ডাল, আর এই হচ্ছে ফল। দু তিনটে দিন ধরে ফলটা খাওয়া হচ্ছে না, আর আমার বর যখন ব্লগটা দেখবে আর বলবে তুমি তো ফল খাওনি, তারপর ঝুড়িতে এসে দেখবে ফল তো রয়েছে, ফল যেমন তেমনই রয়েছে। এবার বাজারে গিয়ে শুধু শশা এনেছিলাম আর কলা, কলাটা ওর জন্য এনেছিলাম। আর হচ্ছে চলো ডালটার মধ্যে দিলাম জল, আর এই যে ডাঁটা কটা দিয়ে দিই, একটু এটা সেদ্ধ হবে। আর দেবো হচ্ছে হলুদ, তো এবার এবার ফল নিইনি, কালকে বলছি কি তোমার ফল শেষ হয়ে গেছে না, আনতে হবে তো? আমি বলছি না না আছে। বলছে এতদিনে তো শেষ হয়ে যাওয়ার কথা, কি করে থাকে? আমি বললাম খাইনি দুদিন। বলছে হ্যাঁ সে তো আমি জানি, আমি তো দেখতেই পাচ্ছি, এরকম বলছে জানো তো। ওই জন্যেই ভাবলাম যে সবজি কটা কাটছি, এই যে ডালের মধ্যে হলুদ আর হচ্ছে ডাটা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক, ততক্ষণে ফলটা বসে বসে খাই ফ্যানের তলায় বসে। আর এদিকে দরজাটা দিয়ে দিই, এদিকে দরজা দিয়ে দিই। কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। আজকে দিনটা আমার ভীষণ চাপে কাটলো জানো তো। মানে আমি একটা শিডিউলের মধ্যে রয়েছি, আমি এই টাইমে এটা করবো, ওই টাইমে ওটা করবো। আর আজকে সকালবেলায়ও আমাকে রান্না করতে হলো, আবার এদিকে দুপুরবেলায়ও রান্না করতে হলো, তার মধ্যে আমার বর আবার খেতে আসবে, এই একটা ব্যাপার তো অবশ্যই রয়েছে। তার সাথে মানে কি বলো তো, ও সকালবেলা খাবার নিয়ে চলে যায়, আর তো দুপুরবেলা আসে না। আর আজকে আবার দুপুরে আসবে, আবার তার মধ্যে জানো তো আমি লাইভে আসবো, ঠিক সেই সময়ে দু তিনজন এসেছিলো আইব্রো করতে, তারপরে ফেসিয়াল না মানে হেয়ার কাট করতে। এবার ওইটা করতে অনেকটা লেট হয়ে গেল। এবার কি করব, পুজোর সিজন, আমার তো একটু এইসব কাজ করতেই হবে। ডাল আর আলু ভাজা করতে বেশি সময় লাগলো না, রান্না হয়ে গেছে দুপুরের। ঘরে চলে এসেছি। আরে যে বুঝতেই পারছো কারেন্ট নেই, বাইরে ভীষণ মেঘ করেছে জানো তো, মানে মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। গতকালকে রাত্রিবেলাতেও বৃষ্টি হয়েছিল অল্প, হঠাৎ করে খেতে বসেছি তখন তো মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, আর তার মধ্যে তো কারেন্ট নেই, কি বলবো। তো এখন এডিটের কাজটা সেরে ফেলবো, এডিটের কাজটা করে ওকে ফোন করবো বরকে যে তুমি এসে খেয়ে যাও, কারণ দুপুরবেলা আবার লাইভে আসা রয়েছে, এই সমস্ত কিছু কাজকর্মগুলো রয়েছে, চাপের হয়ে যাবে। ঘড়িতে বাজে পৌনে তিনটে। না ও আলু ভাজা টানবো তো, ডাল ভাতে বাঙালি।
হ্যাঁ, তুমি দেখে হেঁটো, এ হাত বাড়াচ্ছে, ও পা বাড়াচ্ছে।
মেঘ করেছে এদিকে। এই জানলাটা এই কি বলে, আরে ওইটাই তো করে, খালি দৌড়াদৌড়ি করে না, আমার কি যে ভয় লাগে যে আমি না পড়ে যাই। আর বেশিরভাগ করে হচ্ছে
ওই যে তুমি তুমি গেলা, ওই যে ওই যে ওই যে ওই যে বলবলা বলবলা, যে তোমার পায়ের মধ্যে পা বাঁধালো, মানে সেই পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করার মতো।
তাই, মানে আমি কিছু বলছি না কিন্তু পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করবে নাকি, এরকমই তো করে, তুমি জানো।
হ্যাঁ হুম, ঝগড়া করবে। হ্যাঁ হ্যাঁ, ওই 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 পাশে মারতেছে, ওই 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 আবার ওদের ওকে কি বলাচ্ছে, এমন নয় কি বলাচ্ছে, না না তোমার।
সকালবেলায় আমি ওই যে কলতলায় কাজ করছি, ওইটুকু জায়গার মধ্যে দশবার উঠবে দশবার নামবে, আমি যদি ওপরে উঠি উঠবে, আবার নিচে নামবো নিচে নামবে, এইরকম পায়ে পায়ে চলতে থাকে যে আমার শুধু ভয় লাগে না আমি হোঁচট খেয়ে পড়ে যাই। বিকেলবেলায় তো লাইভ করছিলাম, আর লাইভে তো তোমরা দেখেইছো যে আমার দিদি এসছে হঠাৎ করে, জানো তো বলেই আসিনি। আর ওই যে ওয়েদারটাও ভালো আর কারেন্টটাও সাথ দিয়েছে আমাকে, আজকে কোনো সমস্যা হয়নি লাইভ করতে, নাহলে তো তোমরা জানো কত কারেন্ট চলে যায়। এরকম আমার দিদি এসেছিলো।
পুজোর পুজোর কেনাকাটার টাকা দিতে এসেছিল, বেশিক্ষণ বসলো না, একটুখানি বসেই চলে যাচ্ছে। এই যে জামাইবাবু, তাকাও জামাইবাবু।
তাকাও।
অনেকদিন পর আসলো, সেই গৃহপ্রবেশ এসেছিল না না
হ্যাঁ, তারপরে একবার বাবাকে নিয়ে
তারপরে এসেছি তো,
ওই যে বাবাকে নিয়ে
এসেছিল।
বাবাকে নিয়ে এলাম না,
এসেছিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই আসলো। বাবান ভালো আছে তখন?
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো আছে, সুস্থ আছে। তবে এখনো খাওয়া দাওয়া এখন ভুলেও ডিম খাচ্ছে না। বলছে আমি এখন ডিম টিম কিছু খাবো না, পুজোর সময়
না একটু, হ্যাঁ পুজোর,
ভয় ভয় পেয়ে গেছে।
মনিদের সাথে ঘুরতে বেরোবো, তখন একটু টুকটাক খাওয়া হবে।
হ্যাঁ এখন একটুখানি কন্ট্রোল করুক, কারণ পুজোর
হ্যাঁ
কন্ট্রোল করতে হবে এখন, ভালো কন্ট্রোল করতে হবে।
সময় বাইরে বেরোলে এদিক ওদিক খাওয়া হবে, তাই তো।
হ্যাঁ, এখন খুবই কন্ট্রোলে চলছে। যে ছেলে ডাল খেত না, ঝোল খেত না, সে ছেলে এখন সবই খাচ্ছে।
ডাল ফাল খাচ্ছে। আর আমি তো এখন টোটালি কন্ট্রোল করছি।
হ্যাঁ বাইরের খাওয়া তো আর নেবাই না এখন।
আমি তো ধর ঝাল মশলা খাই না, আমিও খাই না, কারণ হাই কোলেস্ট্রল ছিল,
হ্যাঁ ইয়ে করবি, শুক্রবার যাবি
রান্না বান্নাও এখন আমরা অনেক
তেল
তো?
হালকা পাতলা করছি।
ছাড়া
হ্যাঁ, শুক্রবার যাবো বিকেলে।
আমাদেরই দিদি, ও আগে বলতো লাল লাল ঝাল ঝাল করবা, দেখে যাতে খেতে ইচ্ছা করে। এখন ওই বলে না না হালকা করো হালকা করো।
হালকা করো।
হালকা খেলে
কাঁচকলা যে খেত না সে এখন কাঁচকলা খায়।
এও সেদিনকে বলছে যে কাঁচা কলা দিয়ে মাছের ঝোল করো, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ আলু দারুণ লাগে রে দিদি, কালো কালো লাগে না কিন্তু, সুন্দর হয়।
না না কিচ্ছু না, সুন্দর একটুখানি লাল লাল কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু হলুদ ভালো করে দিলেই হয়ে যায়, ভালো লাগে।
হ্যাঁ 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 ভালো লাগে, সুন্দর হয়, এখন খেয়ে নেয় বেশি।
ঠেলায় পড়ে মানুষ ঢেলাকেও নমস্কার করে, এটাই হচ্ছে কথা। আমাদের পরিস্থিতি তাই হয়েছে এখন।
হ্যাঁ সত্যিই তাই।
কে ফোন করলো?
চলো তাহলে ওরা এখন চলে যাবে, আর খাটে জামা কাপড় সব রয়েছে, সেইগুলো গোছগাছ করতে হবে, এই একটু কাজ রয়েছে এখন।
টাটা।
টাটা।
মনুটা তো নেই, মনুকে দেখলাম না।
হ্যাঁ রে মনুটা নেই, মনুর ছানারা এই দেখো, এই একটা আর ওই যে ওইখানে রয়েছে, দুই দিকে দুজন।
মনুর ছানারা রয়েছে। ও চলে গেলাম বোন।
দেখো কোথা দিয়ে দেখছে, দেখো দেখো, দেখেছো দেখেছো কোথা দিয়ে দেখছে? আবার এটা কি বালিশ বানিয়েছো? এটা এটা কি বালিশ নাকি? হ্যাঁ এটা বালিশ। ওলে বাবা লে, ছোনাতা আমার ছোনাতা। তোমরাই বলো লাগে না? দেখো এ দেখো, দেখেছো এতক্ষণে বালিশ করে ছিল, এখন আবার গলা বার করে দিয়েছে ওখান দিয়ে। তাহলে কী রকম দুষ্টু হয়েছে ভাবো তাহলে। তো দিদিরা ওদিকে বাড়ি গেল, আর এখন আমি যাব গিয়ে ওই বিছানার যে অবস্থা সেগুলো এখন গোছগাছ করব। আর কেনাকাটা যে কবে কি করব সত্যি আমি কিছুই জানি না, কি করব না করব। এই ওর কাজ, এদিকে আমার এদিকের কাজ, আমার সংসারের কাজ, এই সমস্ত কিছু নিয়ে সমস্ত কিছু নিয়ে ঘেটে ঘ হয়ে রয়েছি। তবে ওই বাজারে গিয়ে দোকান থেকে গিয়ে ঘুরে ঘুরে কেনার থেকে এই একটা আমার সুবিধা হয়ে গেছে যে আমারই ব্যবসার থেকে শাড়ি সবাইকে আমি দিতে পারবো। এই এক মানে এই একটা সুবিধা, আমায় এই সময়টা কোথাও বার করতে হবে না গিয়ে, আমি নিজের জন্যেও নিতে পারবো, এমনকি সবার জন্যেই নিতে পারবো। আর শুধু আমার বরের জন্যেই কেনাকাটা করতে যেতে হবে। দেখা যাক কবে যাওয়া হয়। চলো চলে এসো তো সবাই, চলে এসো। আর ওই যে মানকচুর, মানকচুই তো বলে, মানকচুর মোড়ানো পাতা নিয়ে গেল, ভীষণ টেস্টি হয় ওই পাতা। আমি অনেকদিন আগে করে খেয়েছিলাম, তারপরে আর করে খাওয়া হয়নি। প্রচুর তেল দিয়ে করতে হয় ওটা। আর ওটা নিয়ে গেল। দিদি খেতে খুব ভালোবাসে, জামাইবাবু খেতে খুব ভালোবাসে। গ্রাম হলে না এই হয় আর কি, যে কলার মোচা, তারপরে যে কচু, ঘ্যাটকোল, এগুলো তো সমস্ত ধরো গ্রামে মাঠে ঘাটে এগুলো হয়ে থাকে, তাই না? ভালো লাগে এইগুলো। গ্রামে থাকলে এই একটা সুবিধা আছে, এগুলো কিনতে হয় না। চলো এবার ঘরে যাই, সমস্ত কাজ পড়ে রয়েছে, কাজগুলো সারি। দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে, দেখেছো? সাড়ে পাঁচটা বাজে। সর, এডিটের কাজ কমপ্লিট, এডিটের কাজ নেই। চলো দরজা দিয়ে দিলাম, অন্ধকার হয়ে যাবে। রাত্রি এখন এগারোটার ওপর হয়ে গেছে, এগারোটা মনে হয় দশ পনেরো হয়ে গেছে। তো পুরো রাস্তাঘাট ফাঁকা। দেখো গেছি আমরা কখন জানো? আটটার সময় গেছি, আটটা সাড়ে আটটায়, তাই না?
সাড়ে আটটা। হ্যাঁ
তো গিয়ে এতগুলো অর্ডার ছিল, সেই সমস্ত অর্ডারগুলোর আজকে অ্যাড্রেস আমাদের লিখতে হয়েছে, কারণ দাদা একটু ব্যস্ত ছিল। তারপর কি বলতো, অ্যাড্রেসটা লিখে দিলে না খুব তাড়াতাড়ি তাহলে ডিসপ্যাচটা কাল সকালে করতে পারবে, আর নাহলে দাদা লিখে দিতে দিতে দেরি হয়ে যাবে। তোমরাও আমাকে বলবে যে Riyanka দেরি হচ্ছে কেন, আর তো ধরো কটা দিন মাত্র বাকি। যাই হোক, ওই জন্য আজকে আজকেও আবার আমরা একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছি, কারণ রাত্রিবেলায় গিয়ে এখন এই রাতে রান্না করে খাওয়া খেতে খেতে বারোটা হয়ে যাবে, আবার সকাল সকাল ওঠা। এই জন্যে ভাবলাম যে এখান থেকে বিরিয়ানি নিয়ে নিই। এই যে এখান থেকে, এদিকে তাকাও। আমায় বলছে কি তোমার আর অভ্যাসটা খারাপ হয়ে যাচ্ছে, এই বাইরে গেলেই এখন খালি রাত হয়ে গেলে এরম করছো, বিরিয়ানি খেতে হবে বা এটা খেতে হবে ওটা খেতে হবে বা তরকা রুটি নিয়ে বাড়ি যাব। আরে এত রাত হয়ে গেছে কি করব বলো, ওই জন্যই তো মানে এই নেওয়া। যাই হোক,
হ্যাঁ, যেদিনকে রাত হবে মানে সেদিনকে বাইরের খাবার, যেদিনই রাত হয়ে যাবে সেদিনকে বাইরের খাবার।
হ্যাঁ আমরা রয়েছে হচ্ছে একদম হবিবপুর বিডিওর কাছে, বুঝেছো? আর এই দোকানের বিরিয়ানিটা খুব সুন্দর, নামটা কি যেন, রয়্যাল, হ্যাঁ রয়্যাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
রয়্যাল বিরিয়ানি।
খুব সুন্দর বিরিয়ানি। গত দিন নিয়েছিলাম, মানে গত দিন বলতে লাস্ট যেদিন নিয়েছিলাম, দারুণ ছিল। এই দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, এখান থেকে আমাদের বাড়ি আর একটুখানি। চলো ব্লগটা এখানে শেষ করছি। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বলো আজ তবে এইটুকু থাক,
আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।
চলো টাটা, শুভরাত্রি।
এই গরম নেই, হালকা গরম।
হুম।